Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সামকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টায় বাছাই করা হুবহু কমনযোগ্য 40টি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমাদের 14 নম্বর প্র্যাকটিস সেট। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্সের জন্য তোমরা সিআরপি একাডেমিকে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত যাও, ফ্রি PDF, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয় কবে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়, দেখো অপশান এ 5ই অক্টোবর। এবং এবছরের কি থিম ছিল? দেখো, valuing teacher voices towards a new social contract for education, এটি হয়ে যাবে বিশ্ব শিক্ষক দিবসের থিম। 2 নম্বর প্রশ্ন দেখো, 2025 সালে প্রথমবার অনুষ্ঠিত খো খো বিশ্বকাপ আয়োজন করবে নিচের কোন দেশ? তো 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভারত 2025 সালে প্রথমবার খো খো বিশ্বকাপ আয়োজিত করবে। 3 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত আইসিসি টেস্ট বোলার র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে রয়েছেন নিচের কোন ভারতীয় ক্রিকেটার? তো অলরেডি আমি ভারতীয় বলে দিয়েছি, তো সঠিক উত্তর হবে option B Jasprit Bumrah ICC test bowler র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে রয়েছেন। 4 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা কতগুলি ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে? ভিভিআই করবে। তো নিচে দেখতেই পাচ্ছ, তো সঠিক উত্তর হবে অপশান সি, 5টি ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে। তার মধ্যে থেকে কোনটি রয়েছে? মারাঠি রয়েছে, বাংলা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমাদের বাংলা ভাষাও ধ্রুপদী ভাষার তকমা পেয়েছে, অসমিয়া, পালি এবং প্রাকৃত।
নেক্সট 5 নম্বর প্রশ্নে যাব, তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। CRP একাডেমির তত্ত্বাবধানে 80টি প্র্যাকটিস সেট সহ এবং 3500 প্রশ্নোত্তর সহ একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করেছে, যেখানে পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা নিতে পারবে। জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিংয়ের সম্পূর্ণ সঠিক পরীক্ষার মতো করে প্র্যাকটিস সেট পাবে। এছাড়া সম্পূর্ণ প্রস্তুতির জন্য মিশন খাকি লঞ্চ করা হয়েছে, যেখানে প্রত্যেকটা বিষয় অর্থাৎ জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এবং রিজনিংয়ের একদম অধ্যায় ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে প্রশ্নোত্তর ক্লাস করানো হবে, যেখানে পিডিএফ এবং মক টেস্টেরও ব্যবস্থা থাকছে। তো যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। যোগাযোগ করো 9647553612 নাম্বারে। বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট 5 নম্বর প্রশ্ন, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ রাজা রামমোহন রায় আত্মীয় সভার প্রতিষ্ঠাতা। 1815 সালে কলকাতায় এই সমিতিটি প্রতিষ্ঠা করেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠাতার ব্যাপারে আমরা দেখে নেব। স্বরাজ দল প্রতিষ্ঠা করেন চিত্তরঞ্জন বসু এবং মতিলাল নেহেরু। হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন অ্যানি বেসান্ত এবং বালগঙ্গাধর তিলক। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু। মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নবাব সালিমুল্লাহ। কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন মদনমোহন মালব্য। গদর পার্টি বা গদর দল প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। এছাড়া দেখো ভারতের স্বাধীনতা সমিতি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। মিত্রমেলা এবং অভিনব ভারত প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকার। ভারতীয় হোমরুল সোসাইটি প্রতিষ্ঠা করেন Shyamji Krishna Varma. Free India Society প্রতিষ্ঠা করেন ভিকাজি রুস্তম কামা। আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন স্যার সৈয়দ আহমেদ। 6 নম্বর প্রশ্ন, বিশ্ব তামাক বিরোধী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ 31শে মে পালিত হয়ে থাকে বিশ্ব তামাক বিরোধী দিবস। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে আমরা তথ্য দেখে নেই। 9 জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস, 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি সংরক্ষণ দিবস, 3রা মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস, 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, 8ই মে বিশ্ব রেড ক্রস দিবস, 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস, 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। এছাড়া 12ই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস, 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস, 26শে নভেম্বর জাতীয় আইন দিবস, 10ই ডিসেম্বর মানবাধিকার দিবস। এই এক্সট্রা নোটসগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এক্সট্রা নোটসগুলো ভালোভাবে তোমরা পড়বে, পিডিএফগুলো পেয়ে যাবে যখন, এবং এই এক্সট্রা নোটস থেকেও কিন্তু প্রশ্ন আসার চান্স রয়েছে।
7 নম্বর প্রশ্ন, প্রথম কত সালে কলকাতা বন্দর চালু হয়? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান এ, 1870 সালে প্রথম কলকাতা বন্দর চালু হয়। 8 নম্বর প্রশ্ন, পিতল কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি হয়ে থাকে? নিচের কোন কোন ধাতুর মিশ্রণে পিতল তৈরি হয়ে থাকে? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান বি, তামা এবং দস্তা। তামা অর্থাৎ কপার এবং দস্তা মানে হচ্ছে জিঙ্ক। দেখো বিভিন্ন ধাতু সংকর সম্পর্কে আমরা দেখে নেব। পিতল তৈরি হয়ে থাকে তামা এবং জিঙ্কের সংমিশ্রণে, ব্রোঞ্জ তৈরি হয়ে থাকে তামা এবং টিনের সংমিশ্রণে, কাঁসা বা বেল মেটাল তৈরি হয়ে থাকে তামা এবং টিনের সংমিশ্রণে, গান মেটাল তৈরি হয়ে থাকে তামা, জিঙ্ক ও টিনের সংমিশ্রণে, টাইপ মেটাল তৈরি হয়ে থাকে সীসা, অ্যান্টিমনি এবং টিনের সংমিশ্রণে, স্টেনলেস স্টিল গঠিত হয়ে থাকে লোহা, ক্রোমিয়াম, কার্বন এবং নিকেলের সংমিশ্রণে। এছাড়া দেখো ম্যাগনেলিয়াম, অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়ামের সংমিশ্রণ, জার্মান সিলভার তৈরি হয়ে থাকে তামা, জিঙ্ক এবং নিকেলের সংমিশ্রণে, রাংঝাল বা সোলজার সেটা হচ্ছে সীসা এবং টিনের ধাতু সংকর, ইনভার ধাতুটি হলো লোহা এবং নিকেলের ধাতু সংকর, মুদ্রা ধাতু বা কয়েন মেটাল যেটাকে বলা হয় তাকে, সেটা হচ্ছে তামা এবং নিকেলের ধাতু সংকর, ডাচ মেটাল সেটি হলো তামা এবং জিঙ্কের ধাতু সংকর এবং রোল্ড গোল্ড এটি হলো তামা এবং নিকেলের ধাতু সংকর। 9 নম্বর প্রশ্ন, ইন্টারনেটে ডেটা ট্রান্সমিশন নিয়ন্ত্রণের নিয়ম ও পদ্ধতির সেটকে কি বলা হয়ে থাকে? চারটি অপশন, ডোমেন, গেটওয়ে, আইপি নাকি প্রোটোকল। সঠিক উত্তর হবে দেখে নাও অপশানটি প্রোটোকল বলা হয় থাকে ইন্টারনেটে ডেটা ট্রান্সমিশন নিয়ন্ত্রণের নিয়ম এবং পদ্ধতিকে। 10 নম্বর প্রশ্ন, কোন গ্যাসটি ব্যাকটেরিয়া ধ্বংস করে থাকে? চারটি গ্যাস রয়েছে, নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন এবং ক্লোরিন। সঠিক উত্তর হবে অপশান ডি, ক্লোরিন। 11 নম্বর প্রশ্ন, এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর দেখে নাও অপশান ডি, হায়দ্রাবাদে এয়ারফোর্স একাডেমি অবস্থিত রয়েছে। 12 নম্বর প্রশ্ন, Winning the inner battle beginning the best version of you to cricket এই শিরোনামে বইটির লেখক নিচের কোন ব্যক্তি? নিচের কোন cricketer winning the inner battle beginning the best version of you to cricket এই শিরোনামে বই লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান বি, শেন ওয়াটসন। দেখো, বিভিন্ন খেলোয়াড় এবং তাদের আত্মজীবনী আমরা একটু দেখে নেব। কপিল দেবের আত্মজীবনী straight from the heart, Sachin তেন্ডুলকারের আত্মজীবনী playing it my way, Sourav গাঙ্গুলির আত্মজীবনী a century is not enough, VVS লক্ষ্মণের আত্মজীবনী 281 and beyond, Sunil গাভাস্কারের আত্মজীবনী সানি ডেজ, বিশ্বনাথ আনন্দের আত্মজীবনী মাইন্ড মাস্টার। এছাড়া যুবরাজ সিংয়ের আত্মজীবনী the test of my life, Abhinav বৃন্দার দেখো রয়েছে এ শট অ্যাট হিস্ট্রি এবং মেরি কমের রয়েছে আনব্রেকেবল। 13 নম্বর প্রশ্ন, শেষ মুঘল শাসক যিনি সিংহাসনে অর্থাৎ ময়ূর সিংহাসনে বসেছিলেন তিনি নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ, মুহম্মদ শাহ। এবং এই মুহম্মদ শাহর আমলেই নাদির শাহ ভারতবর্ষ আক্রমণ করেন এবং ময়ূর সিংহাসন লুট করে নিয়ে চলে যান। 14 নম্বর প্রশ্ন, কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, তুলুভা বংশের রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। 15 নম্বর প্রশ্ন দেখো, কার দ্বারা বিশ্বের প্রথম প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল বৈশালীতে? ভিভিআই করবে, ইতিহাসের মধ্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তৎকালীন সময় ষোড়শ মহাজন পদ ছিল, সেই ষোড়শ মহাজন পদের মধ্য থেকে কোন বংশের মাধ্যমে প্রথম প্রজাতন্ত্র বা ফার্স্ট রিপাবলিক প্রতিষ্ঠিত হয়েছিল বৈশালীতে? সঠিক উত্তর হবে অপশান ডি, লিচ্ছবিদের দ্বারা। 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর বাইরে মহাকাশের বর্ণ কি রঙের হয়ে থাকে? চারটি অপশান রয়েছে দেখো, কালো, সাদা, লাল নাকি নীল হয়ে থাকে? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেরই পারা উচিত। তো পৃথিবীর বাইরে মহাকাশের বর্ণ হয়ে থাকে অপশান এ, কালো। 17 নম্বর প্রশ্ন, পার্সি বিপ্লবী মাদাম ভিকাজি কামা একটি সাপ্তাহিক পত্রিকা শুরু করেছিলেন, এর নাম কি?
পার্সি বিপ্লবী মাদাম ভিকাজি কামা একটি সাপ্তাহিক পত্রিকা শুরু করেছিলেন, এর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বন্দে মাতরম। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পত্রিকা, তার প্রতিষ্ঠাকাল এবং সম্পাদকের নাম দেখে নেব। বেঙ্গল গ্যাজেট প্রতিষ্ঠাকাল 1780 সাল, জেমস অগাস্টাস হিকি ছিলেন সম্পাদক। দিগদর্শন চালু হয় 1818 সাল থেকে, জন ক্লার্ক মার্শম্যান ছিলেন সম্পাদক। সমাচার দর্পণ 1818 সাল থেকে চালু হয়, জন ক্লার্ক মার্শম্যান ছিলেন সম্পাদক। বাঙ্গাল গ্যাজেট 1818 সাল থেকে চালু হয়, গঙ্গা কিশোর ভট্টাচার্য ছিলেন সম্পাদক। সংবাদ কৌমুদী 1821 সাল থেকে চালু হয়, রাজা রামমোহন রায় ছিলেন সম্পাদক। সমাচার চন্দ্রিকা 1822 সাল থেকে শুরু হয়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় ছিলেন সম্পাদক। পার্থেনন 1830 সাল থেকে চালু হয়, ডিরোজিও ছিলেন এই পত্রিকার সম্পাদক। এছাড়া সংবাদ প্রভাকর 1831 সাল থেকে চালু হয়, ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন সম্পাদক। তত্ত্ববোধিনী চালু হয় 1843 সাল থেকে, অক্ষয় কুমার দত্ত ছিলেন সম্পাদক। হিন্দু প্যাট্রিয়ট 1853 সাল থেকে চালু হয়, গিরিশচন্দ্র ঘোষ ছিলেন সম্পাদক। The Indian mirror 1861 সাল থেকে চালু হয়, কেশবচন্দ্র সেন ছিলেন সম্পাদক। দি বেঙ্গলি 1862 সাল থেকে চালু হয়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন এইটির সম্পাদক। 18 নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? নিচের কোন সালে? ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান এ 1835 সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠাতা এবং সাল দেখে নেব। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স 1784 সালে। বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন জোনাথন ডানকান 1792 সালে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি 1800 সালে। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেন উইলিয়াম কেরি 1800 সালে। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার 1817 সালে। হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার 1817 সালে। এছাড়া অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় 1822 সালে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও 1828 সালে। স্কটিশ চার্চ প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার ডাফ 1830 সালে। ক্যালকাটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড বেন্টিঙ্ক 1835 সালে। তত্ত্ববোধিনী পাঠশালা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর 1840 সালে। বেথুন স্কুল প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1849 সালে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। 19 নম্বর প্রশ্ন, কৃষক ভিত্তিক আবাদ বলতে কি বোঝায়?
সঠিক উত্তর হবে অপশান বি, চাষি নিজেই জমির মালিক। 20 নম্বর প্রশ্ন, ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, শতদ্রু নদীর উপর অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ নদী পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত এবং কোন রাজ্যে অবস্থিত সেগুলো একটু দেখবো। হীরাকুদ প্রকল্প মহানদীর উপর উড়িষ্যাতে অবস্থিত রয়েছে। তেহরি বাঁধ প্রকল্প ভাগীরথী নদীর উপর উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে। পং বাঁধ প্রকল্প বিপাশা নদীর উপর পাঞ্জাবে অবস্থিত রয়েছে। ভাকরা নাঙ্গাল প্রকল্প শতদ্রু নদীর উপর পাঞ্জাবে অবস্থিত রয়েছে। ঘাটপ্রভা প্রকল্প ঘাটপ্রভা নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। ভদ্রা প্রকল্প ভদ্রা নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। নেক্সট, মালপ্রভা প্রকল্প মালপ্রভা নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। কৃষ্ণা প্রকল্প কৃষ্ণা নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। শিবসমুদ্রম প্রকল্প কাবেরী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। 21 নম্বর প্রশ্ন, ALU কম্পিউটারের কোন অংশে উপস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, সিপিইউতে। 22 নম্বর প্রশ্ন, ঘানা পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ, রাজস্থানে। 23 নম্বর প্রশ্ন, পৃথিবীর আহ্নিক এবং বার্ষিক গতি এক ধরনের হয়ে থাকে নিচের কোনটিতে? সঠিক উত্তর হবে অপশান বি, আবর্তন এবং ঘূর্ণন গতি। 24 নম্বর প্রশ্ন, মাতৃভাষা সংবাদপত্র আইন কে জারি করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশান এ, লর্ড লিটন। 25 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? চারটি অপশান রয়েছে দেখো। লেখো বা রিটস জারির ক্ষেত্রে সুপ্রিম কোর্টের ক্ষমতা বেশি, অপশান বি লেখো জারির ক্ষেত্রে হাইকোর্টের ক্ষমতা বেশি, অপশান সি লেখো জারির ক্ষেত্রে উভয়ের ক্ষমতা সমান, অপশান ডি সুপ্রিম কোর্ট লেখো জারি করতে পারে না। এটাকে ভিভিআই করবে।
এবং এখানে অনেকেই ভুল করে থাকে। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যাকচুয়ালি অপশান বি, লেখো বা রিটস জারি করার ক্ষেত্রে, শুধুমাত্র লেখো বা রিটস জারি করার ক্ষেত্রে সেখানে সুপ্রিম কোর্টের থেকেও হাইকোর্টের ক্ষমতা কিন্তু বেশি হয়ে থাকে। এটা কিন্তু স্পেশাল, তো স্টার মার্ক করবে প্রশ্নটিকে। 26 নম্বর প্রশ্ন, সংবিধান সংশোধনী বিল কোথায় পাস হতে হয়? চারটে অপশান, শুধুমাত্র লোকসভায়, শুধুমাত্র রাজ্যসভায়, পার্লামেন্টের উভয় কক্ষে নাকি বিধান পরিষদে। তো 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, পার্লামেন্টের উভয় কক্ষেই সংবিধান সংশোধনী বিলকে পাস হতে হয়। 27, বেতার তরঙ্গ কোন স্তরে প্রতিফলিত হয়? সঠিক উত্তর দেখে নাও অপশান এ, আয়নোস্ফিয়ারে প্রতিফলিত হয়। 28 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারের মধ্যে কোন অধিকারটি প্রথমেই ব্যবহৃত হয়েছে? টোটাল 6 ধরনের অধিকার রয়েছে, তো 6 ধরনের মধ্যে কোন অধিকারটি প্রথমেই বর্ণিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সাম্যের অধিকার। দেখো ডিটেলসে, দেখো প্রথমে রয়েছে সাম্যের অধিকার 14 থেকে 18 নম্বর ধারা, তারপরে রয়েছে স্বাধীনতার অধিকার 19 থেকে 22 নম্বর ধারা, তারপরে রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার 23 থেকে 24 নম্বর ধারা, তারপরে রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার 25 থেকে 28 নম্বর ধারা, তারপর রয়েছে সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার 29 থেকে 30 নম্বর ধারা, তারপর রয়েছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার 32 নম্বর ধারা। 29, অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন জেলাতে অযোধ্যা পাহাড় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, পুরুলিয়াতে। 30 নম্বর প্রশ্ন, দিল্লি আক্রমণকারী প্রথম পেশোয়া কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, বাজিরাও ওয়ান। 31 নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্ক্রিনে প্রদর্শিত হয় ছোট গ্রাফিক্যাল চিহ্নগুলি কি? এটাও ইজি প্রশ্ন একদম। সঠিক উত্তর হবে অপশান এ, আইকন। 32 নম্বর প্রশ্ন, মকদুম কুণ্ড কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর দেখে নাও অপশান এ বিহার শরীফে অবস্থিত রয়েছে। 33 নম্বর প্রশ্ন, হিল বিকারক বলা হয় নিচের কোনটিকে? চারটি অপশান NADP plus, COOH গ্রুপকে, ADHকে নাকি OHকে? তো সঠিক উত্তর হবে অপশান এ NADPH প্লাসকে। 34 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি রোম শহরটিতে অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ সংস্থা এবং তাদের সদর দপ্তর দেখে নেব। WWF world wide ফান্ডের সদর দপ্তর সুইজারল্যান্ডে, ন্যাটো নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদর দপ্তর ব্রাসেলসে, ওপেকের সদর দপ্তর Organisation of Petroleum Exporting Countries সেটা রয়েছে ভিয়েনাতে, WHO world health অর্গানাইজেশনের সদর দপ্তর জেনেভাতে, ILO international labour অর্গানাইজেশনের সদর দপ্তর জেনেভাতে, UNESCO United Nations Educational Scientific and Cultural অর্গানাইজেশনের সদর দপ্তর প্যারিসে অবস্থিত রয়েছে। এছাড়া UNICEF United Nations Children's Funds অবস্থিত রয়েছে নিউ ইয়র্কে, ওয়ার্ল্ড ব্যাংক অবস্থিত রয়েছে ওয়াশিংটন ডিসিতে, FAO অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন অবস্থিত রয়েছে রোমে, ASEAN Association of South East Asian Nations অবস্থিত রয়েছে জাকার্তাতে, IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড অবস্থিত রয়েছে ওয়াশিংটন ডিসিতে, UNDP অর্থাৎ ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম অবস্থিত রয়েছে নিউ ইয়র্কে এবং WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন অবস্থিত রয়েছে জেনেভা শহরে। VVI করবে। 35, 1928 সালে বরদলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? VVI করো। খুবই বাছাই করা প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি, প্রত্যেকদিন প্র্যাকটিস করো, এখান থেকে হুবহু প্রশ্ন কমন পাবে, একদম পরীক্ষার মতো করে স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে প্রশ্নগুলো নিয়ে আসছি। তো সঠিক উত্তর হবে অপশান এ সর্দার বল্লভভাই প্যাটেল এই বরদলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা ছিলেন 1928 সালে এবং এই আন্দোলনের পরেই এই বল্লভভাই প্যাটেল এই সর্দার যে উপাধি, এই সর্দার উপাধিটা তিনি পান। 36 নম্বর প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহ উত্তর থেকে দক্ষিণের দিকে ঘোরে? সঠিক উত্তর হবে অপশান সি ইউরেনাস। 37, 1665 সালে কে কোষ আবিষ্কার করেন?
নিচের কোন ব্যক্তি কোষ আবিষ্কার করেছেন? সঠিক উত্তর হবে 1665 সালে অপশান এ রবার্ট হুক। দেখো কিছু আবিষ্কার এবং আবিষ্কারকের নাম দেখে নেব। রেল ইঞ্জিন আবিষ্কার করেন স্টিফেনসন, মোটর সাইকেল আবিষ্কার করেন গটলিয়েভ ডেমলার, বাইসাইকেল আবিষ্কার করেন কার্ল ভন দ্রাইস, ডায়নামো আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে, ইলেকট্রিক বেল আবিষ্কার করেন জোসেফ হেনরি, সিমেন্ট আবিষ্কার করেন জোসেফ অ্যাসপডিন, ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড নোবেল। এছাড়া ট্রাফিক লাইট আবিষ্কার করেন জেপি নাইট, বৈদ্যুতিক চুল্লি আবিষ্কার করেন উইলিয়াম সিমেন্স, দেশলাই আবিষ্কার করেন জন ওয়াকার, রিভলভার আবিষ্কার করেন স্যামুয়েল কোল্ট, স্টেথোস্কোপ আবিষ্কার করেন রেনে ল্যানেক, মাইক্রোফোন আবিষ্কার করেন গ্রাহাম বেল, গ্রামোফোন আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। নেক্সট দেখো 38 নম্বর প্রশ্ন, আয়োডিনের অভাবে কি রোগ হয়ে থাকে? ভিভিআই করো। শুধুমাত্র প্রশ্ন নয়, প্রশ্নের সাথে কিন্তু আমি এক্সট্রা নোটসও রাখছি যাতে করে তোমরা আনুষঙ্গিক অনেক তথ্য জানতে পারো এবং সেখান থেকেও যদি প্রশ্ন এসে থাকে সেগুলো তোমরা করতে পারো। সঠিক উত্তর হবে অপশান সি গলগণ্ড রোগ হয়ে থাকে আয়োডিনের অভাবে। দেখো কিছু খনিজ এবং তাদের অভাবজনিত রোগ দেখব। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়, ফ্লুরাইডের অভাবে দাঁতের ক্ষয় হয়, আয়রনের অভাবে রক্তাল্পতা দেখতে পাওয়া যায়, ক্যালসিয়ামের অভাবে হাড় এবং দাঁতের দুর্বলতা দেখতে পাওয়া যায় এবং ফসফরাসের অভাবে শারীরিক বৃদ্ধি এবং বিকাশ ব্যাহত হয়ে থাকে। 39 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের বিভিন্ন গবেষণার অগ্রগতিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় নিচের কোনটি? নিচের কোন উদ্ভিদটি সালোক সংশ্লেষের বিভিন্ন গবেষণা অগ্রগতিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশান সি ক্লোরেল্লা। ক্লোরেল্লা এমন একটি উদ্ভিদ যেটি প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপন্ন করে থাকে, সেটা কম লাইটেও এবং কম কার্বন ডাই অক্সাইডেও। তো এই ক্লোরেল্লা উদ্ভিদটিকে নিয়ে বিভিন্ন গবেষণা করে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং স্পেস স্টেশনগুলোতে এই ক্লোরেল্লা ব্যবহৃত হয়ে থাকে সেখানে অক্সিজেন উৎপন্ন করার জন্য। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় সুপ্রিম কোর্টকে নাগরিকদের মৌলিক অধিকারগুলির সংরক্ষক এবং অভিভাবক বলে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ the protector and guardian of fundamental rights? সঠিক উত্তর হবে অপশান এ 32(1) ধারাতে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর আজকে ক্লাসের মধ্যে। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও তোমরা কমেন্ট বক্সে মন্তব্য করবে। ক্লাসটা শেষ করবো, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। CRP Academy তত্ত্বাবধানে 80টি প্র্যাকটিস সেট সহ প্র্যাকটিস ব্যাচ এবং মিশন খাকি, যেখানে ফুল ব্যাচ কোর্স পাবে তোমরা সম্পূর্ণ বিষয় এবং অধ্যায়ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্লাস। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও এবং পরীক্ষাগুলোকে ক্র্যাক করতে শুরু করো। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.